আমার এই প্রশ্নটা ছেলেদের কাছে, আমরা মেয়েরা কষ্ট দিলে তোমরা ছেলেরা নেশা করো, আর তোমরা ছেলেরা কষ্ট দিলে আমরা মেয়েরা কি করবো একটু বলতে পারো?
বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনা।
অতীত ভুলতে গিয়ে ধরেছিলাম তোমার হাত, কিন্তু আমার জানা ছিল না অতীতের চেয়েও বেশি তুমি করবে আঘাত।
বসে বানাইয়াছি আমার।
যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না।
তার মানে আমাকে ধোকার ভিতর রাখা হয়েছে, কথা আমার সাথে আর মন অন্য জায়গায় লাগানো হয়েছে।
এমনটাই হয় ভাই, নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর প্রেমে নারী মজা লয়।
কি আগুন জ্বালাইলা তুমি, পানি দিলেও নিভে না, সব বুঝেও অবুঝ আমি তোমার প্রেমে দিওয়ানা।